আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা মল টোয়েন্টি ফোর থেকে। আজকে কিন্তু আবারও দুইটা নতুন আপডেট প্রোডাক্টের ভিডিও দেখাবো। আর আপনারা কিন্তু জানেন যে ঢাকা মল মানে প্রতিদিন প্রতি উৎসবে কিন্তু সব আপডেট আপডেট ডিজাইন আপনাদেরকে দেখানো হয়। আর আপনারা চাইলে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু রেটটা জেনে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওখানে রেটটাও জেনে অর্ডারটাও কনফার্ম করতে পারবেন। প্লাস আপনারা কিন্তু আমাদের শোরুমে এসেও কিন্তু প্রোডাক্টটা কালেকশন করতে পারবেন। আর আমি আজকে যে কালেকশনগুলো দেখাবো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কালেকশন। আর ইন্ডিয়ান কালেকশন হচ্ছে হলো আপনার সব, আপনারা জানেন যে ইন্ডিয়ান মানে কিন্তু ঢাকা মলের প্রত্যেক আপডেট আপডেট ডিজাইন চলে আসবে। আর এই যে দেখেন আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার নুটসের মধ্যে। এটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। আর কালার সেটিংটা একটু দেখেন, ছয়টা কালারই কিন্তু খুবই লাক্সারিয়াস কালার হবে। আর এই যে ছয়টা কালার থেকে আমি আপনাকে যে কোনো একটা ডিজাইন খুলে দেখাই দিব, ম্যাটেরিয়ালটা কি সেটাও আমি আপনাকে বলে দিব, ঠিক আছে? তো ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাই দিব এটা হচ্ছে আপনার আমাদের খুবই অসাধারণ একটা কালার, আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর করে কম্বিনেশন করা থাকবে। আর এটার এই যে দেখেন পুরো ফুল বডিতে আপনার সিকোয়েন্সের কাজটা করা থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা। প্লাস এই যে প্যানেলটা দেখেন, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে? তারপরে এটার আপনার কালার পেয়ে যাবেন, এটা ছয়টা কালার পেয়ে যাবেন। প্লাস আপনার এটা কিন্তু খুবই সুন্দর করে দুপাট্টাটা করা থাকবে। এই যে দেখেন জর্জেটের উপরে খুবই সুন্দর করে দুপাট্টাটা করা থাকবে। আর দুপাট্টাটা কিন্তু চারপাশে কাটওয়ার্ক করা থাকবে। প্লাস এই যে দেখেন এখানেও কিন্তু ছোট ছোট করে কাটওয়ার্ক করা থাকবে। আর এগুলো কিন্তু খুবই সফট একটা ওড়না হবে। আর এগুলো কিন্তু hundred percent authentic Indian product. এই যে দেখেন এটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ছয়টা। তো তারপরে যে প্রোডাক্টটা দেখাবো ওটা হচ্ছে আপনার বিপুল ব্র্যান্ডের। বিপুলের কিন্তু খুবই সুন্দর কিন্তু আমাদের আকর্ষণীয় কিন্তু কালার কালার চলে আসছে। এই যে দেখেন এগুলো কিন্তু খুবই অসাধারণ, ঠিক আছে? এখান থেকে যদি আপনার ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন ভাইয়া। এই যে এটা আমি কালার সেটিংটা দেখা দিচ্ছি আপনাকে। এটা কালো কালারটা আমি দেখা দিচ্ছি, এটা কালার সাথে কিন্তু বইও পাবেন, ঠিক আছে? এই যে দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পাবেন কালোর ভিতরে হলুদ কম্বিনেশন করা, প্লাস ব্যাক সাইড থাকবে কিন্তু প্লেন। আর গলাটা দেখেন, গলাটা কিন্তু খুবই সুন্দর করে আপনার কালো টাই করা থাকবে। হ্যাঁ, কালো টাই করা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখা দিচ্ছি, এটার ওড়নাটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা। প্লাস এই একদম শর্টকাট কথা বলতে রংধনু ওড়না থাকবে, কালোর উপরে কালো বর্ডারের উপরে চারপাশেই কাটওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন চারোটা পাশ জুড়েই কিন্তু কাটওয়ার্কটা করা আছে ভাইয়া।
তো এটারও কিন্তু কালার অ্যাভেলেবেল থাকবে ছটা। এগুলোর সাথে কিন্তু এই যে এরকম ক্যাটালগ বই পাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই থাকছে। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই আমাদের পেজটাকে লাইক এবং ফলো করে দিবেন। আর আসলে কিন্তু দেখতে পাবেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর। আমি লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা মল টোয়েন্টি ফোর লোকেশনটা হচ্ছিল আপনার ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটের সেভেন। লিফট থেকে বের হয়ে আসলেই দেখতে পাবেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর। আর ঢাকা মল টোয়েন্টি ফোরে আসলেই দেখতে পাবেন যে হলুদ টি শার্ট কিন্তু অবশ্যই পরা থাকবে। হলুদ টি শার্ট দেখেই দোকানে ঢুকবেন। আসসালামু আলাইকুম।